Hello guys, তো নতুন একটা ভিডিওর সঙ্গে আবার তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো একটু আগে এখান থেকে একটা ব্লগ শেষ করেছি, আবার এখান থেকে একটা ব্লগ শুরু করলাম। তো চলো, এই ব্লগটা কিন্তু কাল অবধি হবে, মানে সোমবার পুরো সারা দিনটা তোমরা দেখতে পাবে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
আর বাড়ির গেট কেমন লাগছে প্লিজ কমেন্টে তোমরা জানিও। এটা কাল জন্মাষ্টমী বলে সুন্দর করে সাজিয়েছি। এই যে এই যে সাজালাম, এই দুর্গা পুজো, কালী পুজো সব থাকবে, দীপাবলি দীপাবলি সব থাকবে। এই যে, আর ওখানে ক্যামেরা তো লাগানোই রয়েছে। কেমন লাগছে বলো? আমার তো ভালোই লাগছে, গত বছরও করেছিলাম। চলো এবার ব্যালকনিতে, মানে ব্যালকনি বলতে মানে যেখানে ঠাকুর আছে সেখানটা কেমন লাগছে সেটা দেখবে চলো। সেটাও খুব সুন্দর সাজালাম, এই মাত্র জাস্ট সাজালাম। তোমার দাদাভাই এলো ওই বাড়ি থেকে, এই দেখো ট্যান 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 ট্যান, কেমন লাগছে? খুলে এগুলোকে সুন্দর করে পেরেক দিয়ে লাগিয়ে দিলাম। এই যে কালকে আমার গোপুসোনার হ্যাপি বালা বার্থডে বলে কথা, একটু ঘর সাজাবো না, তাও তো অনেক কিছু সাজাতাম। সত্যি কথা বলতে ঘর রং করার পরে এই এই মানে এই বছরটা আমাদের একটু অনেকটাই মানে হাত ফাঁকা, তার জন্য খুব একটা বেশি কিছু করতে পারলাম না। নেক্সট বারে ইচ্ছা আছে আরও অনেক কিছু জাঁকজমক করে করব। তো পর্দাগুলো ঠাকুরের মানে ঘরের জন্য পর্দা এখনও তৈরি করে উঠতে পারিনি। এই যে এইখানেও পর্দা লাগবে, ময়ূরের পালকে যেরকম বলেছিলাম সেগুলো এখনও কমপ্লিট করতে পারিনি, এই বছরটা কোনো রকমে করছি। আর দেখো এখানে কী কীর্তি করেছি আমি, এই দেখো ফাটিয়ে ফেলেছি, এটা পেরেক থেকে এখানে ফাটিয়ে ফেলেছি। এখানে ওই মিস্ত্রিকে দিয়ে আবার ঠিক করাতে হবে, কারণ এরকম খুঁতখুঁতে আমার স্বভাব, আমি ওখানে এরকম থাকলে আমার মনটা ভালো লাগবে না, তো ওখানটাকে মিস্ত্রি এলে পরে ঠিক করাবো আমি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর আমাদের আশেপাশে সব গান টান বাজছে, সেই একদম মজা মজা একটা ব্যাপার স্যাপার চলছে। কালকে গোপুসোনার বার্থডে বলে কথা, দুর্গা পুজোর পরেই কালী পুজো, তখনও খুব সুন্দর করে ঘর সাজাবো। আর তোমাদের কাছে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, ও তোমার দাদাভাই একটা লাইটার এনে দিয়েছে, ঠাকুরের ওখানে রেখে দিটা, এটা ঠাকুরের জন্য আনা হয়েছে, কারণ ঠাকুরের এখানে ধূপকাঠি ফুপকাঠি ধরাতে না ভীষণ আমার অসুবিধা হয় দেশলাই দিয়ে, তার জন্য এই যে লাইটার, দেশলাইটা নিয়ে চলে যাবো। আর একটা জিনিস এনে দিয়েছে আমাকে, দেখো এই দেখো, এই পড়ে গেল দেশলাইটা। এই দেখো আমি ফাটাতে ভালোবাসি এগুলো, এগুলো এগুলো এনে দিয়েছে, কোত্থেকে একটা প্যাকেট এনে দিয়েছে আমাকে আবিষ্কার করে। আমি কী হলো বিছানায় পড়ে আছে, বলছে তোমার জন্য এনেছি ফাটাও, তাই ফাটাচ্ছি। কার কার ভালো লাগে এরকম ফাটাতে? আমার তো ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম আবারও। আজকে রাত্রে একটা ব্লগ শেষ করেছি, আবার এখন থেকে একটা ব্লগ স্টার্ট করছি। এখন বাজে রাত্রি সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এই ব্লগটা সোমবার দিন হয়তো সারা দিনটা দেখিয়ে, সারাদিনে কি করছি না করছি সব অ্যাক্টিভিটি দেখিয়ে তারপর শেষ করব। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বেরোচ্ছি গোপুসোনার জন্য বাজারহাট করতে, কারণ কালকে রাত্রিবেলা অনেক রাত্রে আমি পুজো করবো, মানে রাত্রি বারোটা থেকে পুজো করব। কিন্তু সকালবেলায় এতটুকু তোমাদের দাদাভাইয়ের টাইম হবে না, কারণ তোমার দাদাভাইয়ের অফিস কালকে ছুটি না, তার কারণে। তো মোটামুটি মিষ্টান্ন যা যা লাগবে, ননি যা যা লাগবে সেই সমস্তগুলো এনে রেখে দেবো। শুধু কালকে একটা টাইমে দুপুরবেলায় অফিস আওয়ার ছুটি নিয়ে ও আমাকে নিয়ে গিয়ে ফুলের মার্কেট থেকে ফুলটা নিয়ে চলে আসবো।
আর অন্য আদার্স কাজ করতে পারবো না, কারণ যেহেতু ওর অফিস আবার চলবে। তো তোমার দাদাভাই বললো চলো আজকে সানডে আছে, বেরিয়ে চট করে নিয়ে চলে আসি। আর এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে দেখতেই পেলে, তো ছাতাটা নিয়ে বেরিয়েছি, মানে দেখতে পেলে মিন আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো, তার জন্য ছাতাটা নিতে ভুলিনি, ছাতাটা নিয়ে নিয়েছি। কেন তোমার দাদাভাই বাইকে তেল ভরতে গেছে, ও তেল ভরে জাস্ট আসবে, তারপর আমাকে কল করবে, ততক্ষণ আমি নেমে যাবো আশা করি। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর বাজারে তো প্রচণ্ড কালকে ভিড় হবে, ইভেন আজকেও হবে। তো চলো দেখা যাক বাজারের কি অবস্থা, সঙ্গে থাকো।
এটা কি তালে ফুলুরি, নারকেল নাড়ু আর সন্দেশ কেনা হবে।
তালের ফুলুরি, নারকেল নাড়ু, আচ্ছা সন্দেশ পরে হবে, আগে ননি একটা, এই যে ননি এটা নিচ্ছি, হ্যাঁ ননি একটা নিচ্ছি।
ও এই যে এই একটা ননি।
আচ্ছা মালপোয়া কত করে?
কি মালপোয়া?
হ্যাঁ চারটে করে দিলাম, পরে আবার আসবো ওই জন্য।
হ্যাঁ,
চারটে দিয়ে।
এই সন্দেশগুলো আমার হেভি লাগে।
হুম,
ওটা দশ টাকা, ওটা পনেরো টাকা।
কোনটা ভালো হবে? কোনটা
এটা মৌসুম্বি।
ওটা ভালো হবে তো? আচ্ছা আর কি হবে? পেয়ারা, পেয়ারা দাও, দুটো কলা দাও, দুটো কলা দাও। আপেল কত করে? আড়াইশো টাকা, তিনশো টাকা। ভালো লাগছে দেখো তো এটা কত হচ্ছে, এটা কত হচ্ছে দেখো।
আরো পাঁচ টাকা
এক পিস এক পিস আম তুলে দিই কত হয়? মিষ্টি হবে? ছোট্ট দেখে দাও, পাকা ছোট্ট দেখে। কত হলো দেখো তো, কত হলো? এই বাবা রে, পাঁচ রকম পাঁচটা নিলাম, পাঁচ রকম পাঁচটা নিলাম, কানের সামনে থেকে নিবি না।
হ্যাঁ,
কত হলো বলো? ও হিসাব করে কোনটা গো? পঞ্চান্ন না কি রেট? কি রেট?
একশো বত্রিশ টাকা।
কোনটার কি দাম নিলে কিছু তো বুঝলাম না।
গোপালে কেক নেওয়া হবে কালকে, গোপালের জন্মদিন। মন জিনিস থেকে কেক নেওয়া হচ্ছে, এগলেস। দেখা যাক, চলো।
কত করে দাম ছিল?
একটা ছিল সাড়ে তিনশো আর একটা ছিল তোমার তিনশো পঁচাত্তর।
এই জিনিসের মধ্যে আসবে না, না?
ছোটোর মধ্যে এমনি তোমার পেস্ট্রির মধ্যে একটা মটকা মুস ছিল আর একটা এমনি পেস্ট্রি ছিল।
এই ছোটগুলো কত করে?
ছোটোগুলো one three hundred thirty two
One fifty
কত
fifty nine thirty two.
fifty nine
এটা পেস্ট্রি তো ওটা শেষ হয়ে গেছে উইদাউট।
আছে কই? ও এই দুটো সিংহাসনের জন্য নিন, আর দুটো ঘরের জন্য নিন।
এই দুটো? হুম,
এইটা দুটো দেন, ওটা দুটো দেন। আর ইয়ে নেই ওই দরজায় লাগানোর জন্য যেরকম হয় ওগুলো? এগুলো কিসের প্লাস্টিক নাকি? ও মা, ওয়াশ ওয়াশ করা যাবে?
এই তো মনে হয় যে ক্লাব থেকে আমরা বাজার করেছিলাম, দেখ কি সুন্দর প্লাস্টিকের
হ্যাঁ,
এটা কি রাত্রি পড়লে ভালো হতো? দুটোই ভালো। পচে গেছে, পচে। তো বন্ধুরা বুঝতেই পারছো, এটা একদম নেক্সট ডে সোমবার জন্মাষ্টমী সকালবেলায় আগে গোপুসোনাকে নতুন জামা প্যান্ট পরিয়ে সুন্দর করে চান করিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে পুজোটা কমপ্লিট করে যাব আবার বাজারে ফুল আনতে, আর আনবো কেক। কালকে কেক পাইনি, কেক এত ক্রাইসিস যে কেক থাকছে না, তো বড় কেক তো পেলাম না। বলেছিল আমাদের আসবে, এই টাইম দিয়েছিল, কখনো বলেছিল আমাদের সকাল দশটার মধ্যে আসতে, তখনও পাইনি। যে একবার বলেছিল আমাদেরকে দুপুরবেলা দুটোই যেতে, তখনও আমরা পাইনি। আলটিমেট কেকটা আমরা পাইনি, এই কেকটা নিয়ে চলে এসেছি।
জন্মাষ্টমী স্পেশাল কেক।
অত কাছ থেকে না, দূর থেকে।
বেশি দূর থেকে
বাড়িতে পেলে আর কি হবে।
তোমরা দূর থেকে আসবো।
আচ্ছা আমি ওইদিকে ভেতরে হাঁটতে থাকছি বুঝেছিস, গোপালের মালা ঠিক ভালো পাইনি বাপন।
কোন ভেতরে? হুম,
ফুলের বাজার করতে গেছিলাম। বাপরে বাপ, বাইরে কি হাওয়া দিচ্ছে, আর এগুলো টং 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 করে বাড়ি খাচ্ছে এই যে। সো গাইস, বাজার টাজার করে এসে ফ্রেশ হয়ে, আর দেখো কালকে রাত্রিরে যে বাজার টাজার করে এই ফুল টুল এনেছিলাম, দেখো এই যে ফুল ফুল দিয়ে সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়েছি, আর টুনি লাইট দিয়ে সাজানো আছে। আজ গোপালকে সকালবেলা ঘুম থেকে উঠে নতুন জামা টামা পরিয়েছি, ফ্রেশ করেছি, আর সন্ধ্যেবেলা সন্ধেবাতি দেবো, আর পুজো করবো রাত্রির বারোটা থেকে, তোমরা দেখতে পাবে। আর মন্দিরটা সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছে মন্দির সাজানোটা, খুব সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছি। রাত্রিবেলা লাইট ফাইটগুলো জ্বললে পরে ভালো লাগবে। আর চুলটা আমি যেহেতু শ্যাম্পু ট্যাম্পু করা ছিল, চুলটা শুকায়নি বলে আমি চুলটাকে ভালো করে একটু শুকিয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই বেরিয়ে গেছে। আর এই যে এই লাইটগুলো হাওয়াতে না টং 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 আহ বলতে বলতে বাড়ি খেলাম, কি টং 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 করে শুধু বাড়ি খাচ্ছে লাইটগুলো। তো প্রিপারেশন মোটামুটি কাল রাত্রি থেকেই শুরু করেছি, কাল রাত্রি থেকে আজ পর্যন্ত প্রিপারেশন কমপ্লিট। কিন্তু বিশ্বাস করো আমরা ফুল কিনে এবারে এত নিরাশা হয়েছি, এতটাই নিরাশা হয়েছি বলতে পারবো না। আমি টোটাল সাড়ে তিনশো টাকার ফুল কিনেছি, টোটাল সাড়ে তিনশো চারশো, ওই চারশো ছুঁই ছুঁই আর কি, পুরো ছুঁইনি তো মোটামুটি চারশোর কাছাকাছি ছুঁই ছুঁই, তাতেও ফুল আমার কাছে সেরকম কিছু আসেনি। মালা মানে এই আমার হাতের সাইজের যে চেটোর সাইজের ছোটো ছোটো যে মালা হয় ঠাকুরকে পরাবার জন্য, একশো টাকা পিস, একশো টাকা মালার পিস। আচ্ছা জুঁই ফুল আশি থেকে নব্বই, একটা জুঁই ফুল নব্বই টাকা, ঠিক আছে। বাপরে বাপ, মানে দাম শুনে মাথা আরে খারাপ হয়ে যাচ্ছে, কি ফুল নেবো ফুল নেবো ওটা কি করবো ঠিক বুঝতে পারছিলাম না। তবে যাই হোক ফুল নিয়েছি, ওই কারণের জন্যই আমি বুঝতে পেরেছিলাম আগের বারও সেম কেস হয়েছিল, কিন্তু এত বেশি ছিল না, এবারে অত্যাধিক পরিমাণে বলে আমি এই যে মালাগুলো দেখতে পাচ্ছি এখানে সব গাঁদা ফুল দিয়ে সাজাই, আর প্ল্যান করেছি আমরা ড্রাই ফুল দিয়ে সাজাবো, কিন্তু এরকমই দেখো
ড্রাই ফুল দিয়ে সাজিয়েছি এই কারণে, কারণ আমি জানি এটি মালার দাম এরকম হবে, কিন্তু এত বেশি হবে জানতাম না যে পার পিস এইটুকুনি। মানে আমার গোপালকে সাজানোর জন্য ছোট, আমার গোপালকে সাজানো পরানোর জন্য যে মালা, সে মালা নাকি একশো টাকা, তাহলে অন্য অন্য আদার্স ঠাকুরের মালা তাহলে বুঝতেই পারছো কত দাম হতে পারে। তো যাই হোক, নিয়ে এসেছি গুছিয়ে গাছিয়ে কিনে কাটে গোপালের ড্রাই ফুল দিয়ে দোলনাটাকেও সাজাবো, সবটা বিকেলবেলা শেয়ার করবো। আর রান্না বান্না যেগুলো করবো, রান্না ওই পোলাও, তারপরে পাঁচ রকম ভাজা, পায়েস, লুচি, হালুয়া, যা যা করবো সব বিকেলবেলা করবো। মানে আমার কর্তা মশাই আসবে, তারপরে বাসনপত্র বের করে রেখেই গেছে, তারপরে আসার পর ও এলে পরে ক্যামেরা ধরতে তাহলে সুবিধা হবে, তো তার জন্য বিকেলবেলা রান্না বান্না করবো। আর সারাদিন উপোস রয়েছি। ঘড়ির কাঁটা বলছে এখন বাজে তিনটে দশ। চলে এলাম রান্নাঘরে গোপু সোনার জন্য পায়েস বানাতে। সবার আগে গা হাত পা ধুয়ে একটা চুড়িদারের জামা আর উপরে ওড়নাটা নিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ পায়েস বানাতে। জন্মদিন মানেই আমরা কিন্তু জানি একটা শুভ জিনিস, আর সেটা হচ্ছে পায়েস। মানে জন্মদিনের স্পেশাল যে মেনু সেটা হচ্ছে পায়েস, তারপর তো কেক। তো সেরকমটা ঠিক আমি আমার সোনা বাবার জন্য আগে কিন্তু গ্যাস ধুয়ে মাছি আর সমস্ত গঙ্গা জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এখানে আঁশের কোনো ছোঁয়া ন্যাপা কিচ্ছু নেই। দুদিন ধরে আমাদের বাড়িতে এমনিতেই নিরামিষ চলছে, ডেলিকার ডেলি ধোয়া মোছা চলছে। তারপর আজকে তো গঙ্গা জল দিয়ে সব ধুয়েছি, দিয়ে কিন্তু আমি শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি আমার রান্নাঘরে রান্না করার জন্য পায়েস। কাজু আর কিশমিশ তোমাদের সাথে দেখাচ্ছি, দিয়ে দেখো কাজু আর কিশমিশ, এখানে দুধ চাল দিয়ে দিয়েছি। আর এই পায়েসটা বানিয়ে, আর পায়েসটা একটু পাতলা বানাবো আজকে, মানে পাতলা বলতে মানে একেবারে পাতলা না, একেবারে গাঢ় না, একদম এরকম টাইপের বানাবো। সবসময় আমি পায়েস বানাই একটু গাঢ় গাঢ়, আজকের পায়েসটা একটু অন্যরকম আর কেশর দিয়ে করবো বলে, মানে এখানে কিন্তু আমি কোনো এলাচ বা তেজপাতা এইসব কিছু দিইনি, এই আজকে পুরোটাই করবো কেশরের। তো কেশরের পায়েসটা না একটু যদি মানে ঘনত্বটা কম হয়, একটু যদি লিকুইড ভাবটা বেশি থাকে তাহলে না বেশি টেস্টি হয়। তো গোপুসোনার জন্য যেহেতু কেশরের পায়েস বানাচ্ছি, তো একটু ড্রাই ফ্রুট তো ভরে ভরে দিয়েছি, দেখতেই পাচ্ছ দু হাতা মতন ড্রাই ফ্রুট ছিল, দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট মানে কাজু আর কিশমিশ ছিল, আর আর একটু দুয়ে চারটে আমন বাদামও ছিল, সেটাও দিয়েছি। তো চলো চিনি দিয়েই পুরো পায়েসটা করবো, কারণ কেশর দেবো, কালারটাও দুর্দান্ত লাগবে, ঘি ঘি একটা কেশরের যে কালারটা, স্মেলটা দুর্দান্ত লাগবে। তো পায়েসটা আগে বানিয়ে নিচ্ছি আমি। পায়েসটা বানিয়ে নেওয়ার পর তারপর আদার্স যা যা রান্না বান্না আছে সেগুলো করব। তো চলো এখানে কিন্তু আমার পায়েস একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি উপর দিয়ে কেশর ছড়িয়ে দিচ্ছি। কেশরটা দেওয়ার পর একটুখানি কালারটা একদম যেন সাদা হয়ে রয়েছে, সে কালারটা কিন্তু একদম কেশরের কালারটা চলে আসবে যেরকম কালার। আর তার থেকে বড় কথা হচ্ছে গন্ধটা, দুধের মধ্যে যেই না কেশর পড়েছে অদ্ভুত গন্ধ ছাড়ছে, অসাধারণ গন্ধ, উফ। তো চলো কেশর দিয়ে পায়েস আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু করছি ঘিয়েতে সুজিটাকে ফ্রাই। ঘিয়েতে সুজিটা ফ্রাই হয়ে গেলে ড্রাই ফ্রুট এই এক বাটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কিন্তু এ দেখো কেশরের দেওয়ার পরে কালারটা কত সুন্দর দিয়েছি, দেখতে তো কালারটা দারুণ লাগছে, ইয়েলো ইয়েলো কালার। আর এই ঘিয়ে পুরো ভালো করে ভেজে সুজির হালুয়াটা কমপ্লিট করে নিলাম। সুজির হালুয়াটাও আমার রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে পোলাও চাপাবো, তার জন্য কিন্তু একদম সুন্দর ঘি দিয়ে দিলাম, একদম ডুবু ডুবু ঘিয়ের মধ্যে কিন্তু গোটা গরম মশলা দিয়ে দেবো।
আর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তো আদাটা বাটা এই দেখতে পাচ্ছ, আদা বাটা দিচ্ছি। আর পুরোটাই কিন্তু ঘিতে করছি, কোনো রকম তেল ইউজ করছি না। আজকে তোমরা যা রান্না দেখছো আমার কাছে, শুধু ভাজা তে আর লুচিটা বাদে সব কিন্তু তরকারি বা যা রান্না হয়েছে সবটাই ঘিয়েতে। আমি সবসময় চেষ্টা করি ঠাকুরের রান্নাটা একটু ঘিতে করা, কারণ ঠাকুরের রান্নাটা ঘিতে করলে নিজেরও ভালো লাগে, ঠাকুরকে ঠাকুরেরও ভালো লাগে। তো তার কারণে আমি ঘিতে রান্না করাটাই চেষ্টা করি। তো চলো পোলাওটা করে নিই। রান্না করতে করতে ঘড়ির কাঁটা বলছে এখন সাড়ে চারটে বাজে যায় প্রায় প্রায়। তো রান্নাগুলো চাইবো সন্ধেবেলার মধ্যে করে নিতে, কারণ সন্ধেবেলার আগেই কারণেই করবো, কারণ আমার সন্ধেবাতি দেওয়ার আছে, গোপাল সেবা দেওয়া আছে আবার, তার জন্য। তো চলো সকাল থেকে যেহেতু আর বলে রাখি জল শরবত ফলাহার খাচ্ছি, একেবারে নির্জল উপোস একদমই পারছি না, কেন আমার মেডিসিন চলে, তার কারণে আমি পারবো না, আমি অসুস্থ হয়ে পড়বো তার জন্য। তো চলো পোলাও দিয়ে হয়ে গেছে, পোলাওটা ফ্রাই করে নিচ্ছি সুন্দর করে, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে যেরকম পোলাও রান্না করে পোলাওটা রান্না কমপ্লিট করে ফেলবো। তো পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসছে। আর পোলাওটা রান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমি গা হাত পা ধুয়ে একটু গা হাত পা ধোবো এই কারণেই, কারণ হচ্ছে শরীরটা প্রচণ্ড আনছান আনছান করছে, অনেকক্ষণ ধরে রান্না করছি, পায়েস হয়েছে, তারপরে তোমার ওইদিকে হালুয়া হয়েছে, পোলাও হয়েছে, অনেকটা টাইমই লেগেছে। তারপরে এখনও বাকি রয়েছে আলুর দম। তো আলুর দমটা করে ভাবছি গা ধোবো কিংবা না ধুয়েও করতে পারি, দেখি কী করি। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। পোলাওটা আর আলুর দমটা কমপ্লিট করে তারপর কিন্তু আমি গা ধুয়ে নিয়েছি। গাটা ধুয়ে আমি ঠাকুর ঘরে এসে সন্ধেবাতি দেবো বলে বসেছি। তো এখানে আমি সন্ধ্যে রাতের বেলার জন্য সব গুছিয়ে নিচ্ছি, ঘি ঘিয়ের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, যা যা লাগবে, কর্পূরদানি সবটা গুছিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে রাতে রাতের বেলা কী বলতো, তাহলে আমার চাপ থাকবে না। রাতের বেলা শুধু গোপুসোনাকে চান করিয়ে পুজো দিয়ে গোপুসোনার আরতি করে এগুলো করলে হয়ে যাবে, তাতেই কত দেরি হয়ে যাবে তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, মানে নেক্সট যে ভিডিও আসতে চলেছে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আজকের সারাদিনের যা করলাম সকাল থেকে, মানে কালকে রাত্রি থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আজকে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে ছটা বাজে যায়। তো এখন থেকে ভিডিওটা শেষ করব, করে তারপর আবার নেক্সট ভিডিও শুরু করব রাত্রির বারোটা থেকে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর গোপুসোনার দোলাটা এইভাবে সাজিয়েছি, সেরকমভাবে সাজাতে পারিনি আর। আর গোপুসোনাকে নতুন জামা সকালবেলা তো পরিয়েছি, গোপুসোনা এখন দোলু দোলু খাচ্ছে। তারপর গোপুসোনাকে একটু তাড়াতাড়ি আজকে সন্ধেবেলা শুইয়ে দেবো, যাতে রাত্রির বারোটা দুইয়ের মধ্যে ওকে ঠিক টাইম মতো তুলে ওর সেবা করতে পারি। তো চলো বন্ধুরা, তোমরা ততক্ষণের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। কালকে আসছে জন্মাষ্টমী রাত্রিবেলা রাত বারোটার ভিডিও, জন্মাষ্টমী স্পেশাল ভিডিও বলে কথা। আজকে তো দেখতে পেলে কি রান্না করলাম না করলাম সেগুলো দেখতে পেলে। আর রাত্রিবেলাও আছে বাকি, লুচি করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো অবশ্যই। রাত্রিবেলায় লুচি ভাজা যা যা বাকি আছে এখনও আর কি, সবটা তো কমপ্লিট করতে পারিনি, সেগুলো কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো এটা হচ্ছে গোপাল সোনাকে সন্ধেবেলার আরতি করছি। সন্ধেবেলা আরতি করে ধূপ ধুনো দেখিয়ে সব ঠাকুরকে পুজোটা কমপ্লিট করছি। দিয়ে গোপুসোনাকে আজকে সাড়ে সাতটার পর শুইয়ে দেবো। সাড়ে সাতটা সাতটা থেকে সাড়ে সাতটার পর গোপুসোনা শুয়ে পড়বে, যেহেতু রাত্রিবেলায় রাত্রির বারোটা দুয়ে গোপুসোনাকে তুলতে হবে তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখনকার মতন good night, tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সেফ থেকো। হ্যাপি জন্মাষ্টমী। অনেকটা লাস্টে জানালাম তাই না? হ্যাঁ হ্যাঁ, শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে।